Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Hello guys, good morning, welcome to my YouTube channel. সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকটাই সকালবেলা উঠে পড়েছি, কারণ বাবুর স্কুল আছে, রান্না করতে হচ্ছে। আর এখনও ব্রাশ করেছি, চা খাওয়া হয়নি। চাটা একটু পরেই খাবো, কারণ এই সময়টা একটু খুব কাজের ভিচে গিচি থাকে, যেহেতু বাবুর স্কুল আছে, তোমরা বুঝতেই পারছো, রান্না করতে হয়, টিফিন বানাতে হয়। Hari, good morning. Hello. রান্না করছি বাবুর স্কুলের, এই যে রান্না হচ্ছে, ডাল করছি এদিকে বাবুর জন্য, মানে একবারই রান্না করে নেব, যেহেতু আবার রাত্রে রান্না করতে হয়। এই যে ডাল রান্না করছি, বাবুর জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আর এই যে বেগুন ভাজা হবে, আর ভাত হয়ে গেছে। এই যে মাছ আছে বার করা ফ্রিজ থেকে, মাছ রান্না করব। বাবু স্কুলের জন্য রেডি হয়ে গেছে, এই যে বাবুকে খাওয়াবো ডাল আর ডিম সেদ্ধ দিয়ে। সরাসো।
তো বাবুকে স্কুলের জন্য তৈরি করিয়ে দিয়েছি। এবার বাবুর যেদিন স্কুল থাকে সেদিন আমাদের চা খেতে একটু লেট হয়ে যায়। তো দেখো আমরা চা নিয়ে বসে পড়েছি। তো এই দেখো আমরা চা নিয়ে বসে পড়েছি। এই যে দেখো আমাদের হরিপদ ভাত খাচ্ছে, মেহুদি ভাত খাইয়ে দিচ্ছে। হরি, তুমি কি করছো? ভাত খাচ্ছো? কে খাইয়ে দিচ্ছে তোমাকে ভাত? হ্যাঁ, মানি খাইয়ে দিচ্ছে। তুমি কি দিয়ে ভাত খাচ্ছো? কি দিয়ে? কি কি
ঠিক করে বলো। ডাল দিয়ে। আর এটা কি দিয়ে? এটা কি? এটা ডিম। আমরা মুড়ি নিয়ে বসে পড়েছি, পেঁয়াজ আর একটু বেগুন ভাজি দিয়ে মুড়ি মাখিয়েছে তোমাদের মাহি। এই যে আমরা খাচ্ছি সবাই মিলে এখন। লাস্টে মাছের ঝালটা করছি। আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। তো তোমরা কে কে আমাদের সাথে লাঞ্চ করবে তাড়াতাড়ি চলে এসো, চলে এসো তোমরাও খেতে। আর এই যে আমাদের আজকের মেনু, বেগুন ভাজা, মাছের ঝাল, পাঁচমিশালি সবজি দিয়ে ডাল। আমি আর মাহি আর আমার মা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি।